মা সন্তানকে ভালোবাসে, কি করে? বুঝেন, সূক্ষ্ম বিষয় এটা। মা সন্তানকে ভালোবাসা। আচ্ছা, এই যে ভালোবাসাটা, এই ভালোবাসাটা আপনি কোথায় পেলেন? সূক্ষ্মভাবে বুঝবেন। মা সন্তানের ভিতরে যে একটা বন্ধন, এই বন্ধনটা আপনি কোথায় পেয়েছেন? আপনার গায়ের জামাটা মার্কেট থেকে কিনে এনেছেন, সন্তানের গায়ে যে জামাটা, এই জামাটা মার্কেট থেকে কিনে এনেছেন, মার্কেটে কিনতে পাওয়া যায়। আপনার সন্তানের চোখে কাজল লাগিয়েছেন, ক্রিম লাগিয়েছেন, মার্কেটে পাওয়া যায়। কিন্তু দুঃখের বিষয় হলো, মা আর সন্তানের ভিতরে যে মায়ার বন্ধন, এটা আপনি কোত্থেকে ক্রয় করলেন? কথা বলেন। স্বামী আর স্ত্রীর ভিতরে যে বন্ধনটা, এটা আপনি কোত্থেকে ক্রয় করলেন? বলেন। লেহেঙ্গা তো পাওয়া যায় কোথায়? কিন্তু বলে বসুন্ধরা মার্কেটে। শাড়ি পাওয়া যায় বসুন্ধরা মার্কেটে, গহনা পাওয়া যায় সেখানে ওখানে। বাংলাদেশের মার্কেটিংয়ে হয় না, সিঙ্গাপুর যেতে হয়, ইন্ডিয়া যেতে হয়, এখানে যেতে হয়, সেখানে যেতে হয়, সব কিছু কিনতে পাওয়া যায়। স্বামী আর স্ত্রীর ভিতরে যে একটা মায়ার বন্ধন, এই বন্ধনটা আপনি কোন মার্কেট থেকে কিনলেন? কথা বলেন। এবার এই বন্ধনটা কোত্থেকে এসেছে সন্ধান দিব? ওমা, কথা কয় না। দিবনি সন্ধান? ঘুমান নেই আপনারা? খিচুড়ি আছে, আজকে না, আর একদিন ইনশাল্লাহ। বন্ধনটা কোত্থেকে এসলো? হাদিসের ভিতরে এসেছে, পৃথিবীতে যত মায়া মোহাব্বত, পৃথিবীতে যত ভালোবাসা, পৃথিবীতে যত রহমত বরকত, যত খায়রাত, সবগুলো আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে আগে ওই বাইতুল্লাহ কালো ঘরটার উপরে ফেলেন। সুবহানাল্লাহ বলেন। ওখান থেকে পুরো পৃথিবীর ভিতরে ভাগ হয়ে যায়। আপনার মা আপনাকে যেই ভালোবাসে, ওই ভালোবাসাটা কিন্তু আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে। কথা বলেন, আল্লাহ পাকের পক্ষ থেকে আসলো কিভাবে? ডাইরেক্ট তো আল্লাহ পাক আপনাকে দেন নাই। আল্লাহ পাক আগে দিয়েছেন, বাইতুল্লাহ ছাদের উপরে ফেলেছেন, ওখান থেকে পুরো পৃথিবীতে ভাগ হয়ে হয়ে ওই এক ছোটা সামান্য জাররা পরিমাণ মায়া, মোহাব্বত, ভালোবাসা, প্রেম আপনার মার ভিতরে ঢুকে দিয়েছে, যার কারণে আপনার মা আপনাকে ভালোবাসে। বলে, ছেলেটা কালো, লুলা। কয়, মিয়া, ছেলেটা আমার লুলা হতে পারে, লুলাই আমার কাছে অনেক কিছু। আছে না নাই? ছেলে যতই কালো হয়, মার কাছে বিশ্ব সুন্দর। ছেলের চোখ নাই, টেরা, আপনি তাকান না মিসমিস, টেরা। মা কয়, টেরাটাই আমার জান। আরে কথা কয় না। এই যে মায়াটা, মায়াটা কোত্থেকে এসলো? কোন মার্কেট থেকে কিনেছেন বলেন তো? এই যে মায়াটা, এই মায়াটা বাইতুল্লাহর উপরে আগে পড়েছে, এরপরে বাইতুল্লাহ থেকে এক ছোটা সামান্য জাররা আপনার মার অন্তরের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এবার মা আপনাকে আপনার জান থেকেও বেশি ভালোবাসে। তো এবার জিজ্ঞাসা করতে চাই, ওই ঘরের ভিতরে একটা মায়া, আকর্ষণ, ব্যথা আছে না নাই?
বুঝেন নাই মনে হয় কথা? এটা বুঝতে হলে সেখানে যেতে হবে, এটা বুঝতে হলে সেখানে। দোস্ত একটা বিয়ে করলো, দোস্ত বিয়ে তো করলা, আমারও তো বিয়ে করার নিয়ত আছে, আচ্ছা বলো দেখি বিয়ের মজাটা কেমন? আচ্ছা, এটা জীবনে বোঝানো সম্ভব? দোস্ত, একসঙ্গে তো কত আলাপ সালাপি করলাম, কত মাঠে ময়দানে খেলাধুলা করলাম, স্কুল লাইফ পাস করলাম, পার করলাম, কলেজ লাইফ পার করলাম, এবার তুমি গিয়েছো ইউনিভার্সিটিতে, আমি গিয়েছি ইউনিভার্সিটিতে, বিয়ে তো তুমি আমার আগেই করলা, কও না বিয়ের মজাটা কেমন? এটা জীবনে বলে সম্ভব? বোঝানো সম্ভব? এটা যেরকম সম্ভব না, মক্কা মদিনায় গেলে কি হয়, সেখানে গেলে কি হয়, এটাও জীবনে বলে সম্ভব? যে গেছে তার কাছে জিজ্ঞাসা করেন, সে বললে হয়তো বা বলবে, বলতে গিয়ে হয়তো এক পর্যায়ে সে চোখের পানি ছেড়ে দিবে, এতদূর পর্যন্তই শেষ। কিন্তু সেখানে যে আল্লাহ রব্বুল আলামিন কি মায়া আর মোহাব্বত, কি ব্যথা বিচ্ছিন্ন রেখেছেন, এটা কোশ্চিন কালেও কোনো হাজির দ্বারা বর্ণনা করা সম্ভব? এজন্য হজ করার নিয়ত আসেনি আপনাদের? আছে কার কার? আমি কিন্তু হাত তুলতে বলে নেই, আপনারা হাত নামায়েন না, নামায়েন না, আপনারা হাত তুলেছেন। আল্লাহ আমাদের সকলকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করেন।